আজ যে রেসিপি শেয়ার করব সেটা অনেক পুরনো দিনের একটা রান্না, অদ্ভুত সুস্বাদু খেতে। রেসিপিটা বেশ সহজ আর চটজলদি তৈরিও হয়ে যায়। গরমকালের লাঞ্চে বেশ পারফেক্ট বলা যায় এই পদকে। এমনকি নিরামিষ দিনেও যদি এই পদ পরিবেশন করেন তাহলে দেখবেন অনেকখানি ভাত সবাই এই পদটি দিয়েই খেয়ে নিচ্ছে। নাম হলো পোস্তর রসজ। আসুন তাহলে সহজ সুস্বাদু এই রেসিপিটা আজ দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে নমস্কার, ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের রান্না পোস্তর রসজ। এর জন্য এখানে আমি হাফ কাপ মটর ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। এখন সকালে এটা রান্না করব। 4-5 ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে যাতে মটর ডাল বেশ ভালোভাবে ভিজে যায়। আর এখানে লাগবে পোস্ত, মোটামুটি 2.5 টেবিল চামচ পরিমাণ আমি পোস্ত দিচ্ছি। আমি যে পরিমাণ মটর ডাল আর পোস্ত দিয়ে রান্নাটা করছি তাতে চারজনকে বেশ ভালো মতো ভাতের সাথে সার্ভ করা যাবে। এই পোস্তটাও মিহি করে শিলে বেটে নেব। এখানে মটর ডাল খুব সামান্য একটু জল দিয়ে আমি বেটে নিয়েছি, বেশি জল দেওয়া চলবে না, সামান্য একটু জল দিয়ে বেটে নিয়েছি। নিয়ে অল্প একটু নুন দিলাম, নিয়ে বেশ ভালোভাবে এটা ফেটিয়ে নিতে হবে। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট এটা মানে সেম ডিরেকশানেই ফেটিয়ে নিলে দেখবেন মটর ডাল বেশ সুন্দর ফুলে উঠেছে। এই বাটা ডালটা দেখুন ফুলে উঠেছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু ফেটানো হয়ে গেছে। আর এটা ফেটাতেই হবে এমনি করে, না হলে বড়াগুলো খেতে ভালো লাগবে না। ভালোভাবে ডাল ফেটানো হয়েছে কিনা একটু চেক করে নিন। একটা বাটিতে জল নিন, নিয়ে অল্প একটু ডাল এর মধ্যে দিয়ে দিন, মানে বাটা ডাল এর মধ্যে একটু দিয়ে দিন। দেখুন ভেসে উঠছে কিনা। ভেসে উঠেছে মানেই এর মধ্যে বেশ ভালো মতো হাওয়া ঢুকে গেছে, তাহলে এটা ফেটানো হয়ে গেছে। এবারে এগুলো রান্নার জন্য রেডি হয়ে গেছে। এইভাবে ফেটিয়ে যদি নেন তাহলে দেখবেন রান্নার শেষে বড়াগুলো ঠিক এই রকম নরম হবে। আমি একবার দেখিয়ে দিচ্ছি শুরুতেই যে বড়া ঠিক কীরকম নরম হয়েছে। আর এরকম নরম না হলে কিন্তু এই বড়ার ভেতরে স্বাদ ঢুকবে না আর তেমন খেতে ভালো লাগবে না। দেখুন একদম নরম তুলতুলে। এবারে আমি রান্নাটা শুরু করছি। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেলেই রান্নাটা করব। নিয়ে এর মধ্যে বড়াগুলো এরকম সাইজ করে বা আপনার নিজের মনের মতো সাইজ করে এটা ভেজে নেবেন। একটা বড়া যেখানে দিচ্ছেন তার থেকে একটু দূরে আরেকটা দেবেন, তাহলে একটার গায়ে আরেকটা লেগে যাবে না। বড়াগুলো দেওয়া হলে মিনিট দুয়েক সময় নিয়ে একটু একে সেট হতে দিন। তারপরে নাড়াচাড়া করে মানে খুন্তি দিয়ে উল্টে পাল্টে বেশ চারপাশটায় সমান লাল করে ভেজে এটা তুলে নেব। এখন এটা এইভাবেই থাকুক। আমি যতটা ডাল বাটা নিয়েছি তাতে একবারে সবগুলো বড়া ভাজা হবে না, আমি দুটো ব্যাচে ভেজে নিচ্ছি সমস্ত বড়াগুলো। দেখুন একটা দিক ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এগুলো উল্টে পাল্টে ঠিক এই রকম করে ভেজে তুলে নিতে হবে। এগুলো তুলে রাখছি, তারপরে বাকি বড়াগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রোজকার রান্নাগুলো দেখাই। যারা এই ধরনের রান্না দেখতে আগ্রহী তারা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন একটুখানি ডাল বাটা, মানে একটা বড়াও হবে না, সেটুকু এই বাটির মধ্যেই রয়ে গেছে। তার মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ ময়দা। এই ডাল বাটার পরিমাণ যেন বেশি না হয়ে যায়, আর ময়দাও খুব সামান্যই দিতে হবে, বেশি দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু ঝোলের স্বাদ একদম ভালো হবে না। এটা ভালোভাবে জল দিয়ে গুলে, প্রথমে অল্প জল দিয়ে গুলে নিলাম যাতে একটু লামস না থাকে এর মধ্যে, তারপরে আরেকটু জল দিয়ে গুলে রেখে দেবো। আর এই সময়ে আমি পোস্তটাও বেটে নেব। পোস্তটা মিহি করে শিলে বাটবো। শিলে বেটে নিলে পোস্তর স্বাদ কিন্তু বেশ ভালো হয়। চিড়ে রাখা কাঁচা লঙ্কা নিজের পছন্দ মতো দেবেন, এর মধ্যে মিশিয়ে রাখছি একসাথে। আর বেটে রাখা পোস্তটাও দিয়ে দিলাম। শিলে বাটলে কিন্তু পোস্তর স্বাদ বেশি ভালো লাগে আমার কাছে, জানি না সবার মত হয়তো একই রকম হবে না। এবারে আরেকটু জল দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে রেখে দিচ্ছি, তারপরে রান্নাটা শুরু করব। ঝটপট তৈরি হয়ে যাবে আর খুব সহজ একটা রান্না। একবার খেয়ে দেখুন, বেশ ভালো লাগবে খেতে। কড়াইয়ে যেটুকু তেল রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, ছোট ছোট বলে দুটো দিলাম, বড় হলে একটা দিলেই চলবে। দুটো শুকনো লঙ্কা লম্বা লম্বি চিড়ে দিয়েছি, তাই এরকম চারটে মনে হচ্ছে। ভালোভাবে তেজপাতা আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। এবারে আঁচ কিন্তু একদম কমিয়ে দিতে হবে। তারপরে এর মধ্যে দেব হাফ চামচ গোটা সর্ষে, কালো সর্ষেই দিলাম। সর্ষেটা যখন বেশ পুটপুট করে ফাটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু রাঁধুনি। যতটা সর্ষে দিয়েছি ঠিক ততটাই দিচ্ছি রাঁধুনি। রাঁধুনি দেওয়ার পরে আর বেশিক্ষণ রাখা যাবে না, খুব তাড়াতাড়ি এটা পুড়ে যায়। এবারে এর মধ্যে বেশ খানিকটা জল দেবো, মোটামুটি 250 থেকে 300 ml জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে জলটা ফুটিয়ে নিতে হবে। এর মধ্যেই দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, অল্প একটু চিনিয়ে দেবো। এই রান্নায় কিন্তু হলুদ পড়ে না। আর এটা গরমকালে খেতে কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগে। একটু পাতলা ঝোল হলে মাঝে মধ্যে ঝোলটা চুমুক দিয়ে দিয়ে খেলে ভীষণ ভালো লাগে খেতে। জল ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। মিনিট দুয়েক ফুটিয়ে নিলাম বেশ ভালোভাবে। বড়া কিন্তু ভীষণ নরম হবে, সেটা আমি আগেই দেখিয়েছি। এটা যখন বেশ ভালো মতো ফুটতে শুরু করেছে, বড়াগুলো একটু ফুলতে শুরু করেছে, সেই সময়ে এই যে আমি পোস্ত, তারপরে একটু ডাল বাটা, একটু ময়দা, কাঁচা লঙ্কা এগুলো সব গুলে রাখলাম, সেটা আরেকবার ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে দিয়ে দেবো।
দেখুন, তেমন কোনো মশলার বাড়াবাড়ি নেই, অথচ ভীষণ সুন্দর একটা রেসিপি। এবারে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, মিনিট দুয়েক সময় ধরে। ময়দা আর ডাল বাটাটা দেওয়াতে পোস্তর ছাড়া ছাড়া ভাবটা কেটে যাবে। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, মিহি করে বাটা আদা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়া হলে আর 30 সেকেন্ডস মতো, মানে পুরো 1 মিনিটও নয়, সেই সময়টুকু ফুটিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি তেল সবাই নিজের পছন্দের পরিমাণে দেবেন, ঝাল মিষ্টি সবাই নিজের পছন্দের পরিমাণে ইউজ করবেন। যারা পোস্ত রান্নায় এক্সপার্ট তারা এই ঘি, আদা বাটা, সর্ষে, রাঁধুনি এগুলো দেওয়া দেখে রে রে করে উঠবেন না। বিশ্বাস করুন, আমি ঠিক যেভাবে রান্নাটা শিখেছি আমি সেইভাবেই করি, আপনাদেরকেও ঠিক সেটাই শেয়ার করলাম। একবার করে খেয়ে দেখুন, গতানুগতিক পোস্ত রান্নার চেয়ে বেশ আলাদা আর বেশ সুস্বাদু। এবারে ফুটিয়ে নিচ্ছি আরও 10 থেকে 15 সেকেন্ড, তারপরেই আঁচ বন্ধ করে দেবো। আর কিন্তু এটা বেশি ফোটানো চলবে না। আগেই বললাম পোস্তর মধ্যে ময়দা আর অল্প পরিমাণে ডাল বাটা মিশিয়েছি যাতে পোস্তর মধ্যে একটা বাইন্ডিং ভাব আসে এই ঝোলটার মধ্যে। দেখুন ঠিক এই রকম হয়েছে। আমাদের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে আঁচ বন্ধ করে দেবো। নিয়ে এটা গরম ভাতের সাথে এখনই কিন্তু রেডি টু সার্ভ, কারণ বড়াগুলো ভীষণ সুন্দরভাবে রস টেনে নিয়েছে। এই রান্নাকে পোস্তর রসজ বলা হয়, কারণ পুরো রান্নাটাই পোস্তর উপরেই ডিপেন্ডেন্ট। দেখুন একবার পরিবেশন করেও দেখাচ্ছি যে এটা দেখতে ঠিক কেমন হয়েছে। কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে লাইক শেয়ার করুন, কমেন্ট সেকশানে লিখে জানান আপনাদের মতামত। আজকে তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করব। ফিরে আসব আবারও এরকমই কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে।